এই মাছটা যত ছোটই হোক আর যেভাবে রান্না করা হোক না কেন, এত বেশি টেস্টি হয়, এর টেস্টের কথা তো আর বলতে হবে না। এক আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু আপনি বড় বড় ইলিশ মাছ রান্না করেন, এই জন্য এত বেশি মজার হয়, ছোট মাছ এভাবে রান্না করলে একদমই ভালো লাগবে না। তো এই জন্যই আমি আজকে 400 গ্রামের একটা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি প্রথমে, এখন এইভাবে কেটে নিচ্ছি। তো ছোট মাছ দিয়ে আমি আজকে রান্না করব যে কতটা মজার হতে পারে। তো মাছটাকে এভাবে কেটে নিয়েছি, এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ যত ছোটই হোক তারপরেও কিন্তু চকচক করে, দেখে মনেই হবে না যে এটা ছোট সাইজের মাছ। তো লবণ হলুদ দিয়ে দিলাম, এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এভাবে মাখিয়ে একটা সাইডে রেখে দিব। তো তেলটা ব্যবহার করলে হলুদের আলগা গন্ধটা লাগে না, এই জন্য মাখানোর সময় অল্প একটু তেল ব্যবহার করা হয়েছে। এখন একটা সাইডে রেখে দিলাম। এদিকে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, সেখানে 3 টেবিল চামচের মতো কালো ও সাদা সরিষা নিয়ে নিয়েছি। 1 চা চামচ দিয়ে দিয়েছি পোস্তদানা, 4-5টা কাঁচামরিচ আর লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম কিছুটা পানি। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। এদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ব্লেন্ড করা মশলাগুলোকে খুব ভালো করে ছেঁকে নেব। এই মশলাগুলোকে পাটায় খুব মিহি করে বাটলে তখন আর ছেঁকে নেওয়ার প্রয়োজন হয় না। আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি, এই জন্য ছাবা ছাবা রয়েছে, তাই একটু ছেঁকে নিয়েছি। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, সেখানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। কালো জিরা দিয়ে দিয়েছি 1/4 চা চামচ। এখন সেই মাখিয়ে রাখা মাছটাকে দিয়ে দিয়েছি। মাছটাকে কড়া করে ভাজবো না, জাস্ট এপিট ওপিট উল্টিয়ে কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছি। এখন সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি গোটা অবস্থাতেই। এই কাঁচামরিচ থেকে ঝাল হবে না, সুন্দর একটা সেন্ট আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5-6 মিনিট। এরই মধ্যে কিন্তু মাছটা খুবই সুন্দর হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটু উল্টে দিচ্ছি। মাছটা উল্টাতে উল্টাতেই কিন্তু সব মাছগুলোই খুলে গিয়েছে। তো এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 5-6 মিনিটের জন্য। তো এখন কিন্তু মাছটা খুবই সুন্দর হয়ে গিয়েছে। ইলিশ মাছের মশলা তেমন প্রয়োজন হয় না, অল্প মশলাতেই দারুণ টেস্টি হয়। তো sorisha ilish একদম কমপ্লিট। দেখেই বোঝা যাচ্ছে কতটা ইয়ামি হতে পারে। এরকম ছোট সাইজের ইলিশ মাছ দিয়েও কিন্তু সরিষা ইলিশটা রান্না করা যায়, খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।